আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Insaf dialogue থেকে আজকে আমি আপনাদের সাথে ভারতীয় এজেন্ডা বাংলাদেশে কারা বাস্তবায়ন করে যাচ্ছে, এ নীরব প্রশ্ন এবং ভয়ঙ্কর বাস্তবতা আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করব। আপনি কি কখনো ভেবে দেখেছেন বাংলাদেশের কিছু সিদ্ধান্ত কেন বারবার জনগণের স্বার্থের বিপরীতে যায়? এটা হয়ে আসছে, আপনি বিগত আওয়ামী ফেসিজম সময় তো এগুলা দেখে আসছেন, সবাই দেখে আসছেন, হ্যাঁ, এবং এখনো এটা চলমান। এক আমাদের বিপ্লবী, মহান বিপ্লবী ওসমান হাদি ভাই, এটা উনি নিজে শহীদ হয়ে প্রমাণ করে গেলেন যে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যারা বাংলাদেশে কথা বলবে তাদেরকে মেরে ফেলা হবে, তাদেরকে হুমকির সম্মুখীন করা হবে। দেখেন আপনি, কেন সীমান্তে মানুষ মারা যায় কিন্তু প্রতিবাদ হয় না? কেন পানির ন্যায্য হিস্যা পাওয়া যায় না অথচ চুক্তি হয় একতরফা? আজ আমরা কথা বলবো ভারতীয় এজেন্ডায় বাংলাদেশে কারা বাস্তবায়ন করেছে বা করার চেষ্টা করছে। এটা কি শুধু বিদেশি চাপ নাকি ভেতরে কারো সহযোগিতায় সম্ভব হচ্ছে? এই ভিডিও কারো বিরুদ্ধে নয়, এই ভিডিও প্রশ্ন তোলার জন্য, কারণ প্রশ্ন না তুললে সত্য কখনো বের হয় না। ভারতীয় এজেন্ডা বলতে কি বোঝায়? প্রথমে পরিষ্কার করা যায় বা পরিষ্কার করা দরকার, ভারতীয় এজেন্ডা মানে ভারতীয় বা জাতীয় স্বার্থে, হ্যাঁ, ভারতের যে জাতীয় স্বার্থ সেটা হলো ভারতের এজেন্ডা। এটা অস্বাভাবিক নয়, প্রতিটি দেশে নিজেদের স্বার্থ দেখে। কিন্তু প্রশ্ন হলো, সে স্বার্থ কি বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করে বাস্তবায়ন হচ্ছে? এটা আমাদের ভেবে দেখা উচিত। আর যদি হয় তাহলে কারা সেটা সহজ করে দিচ্ছে? উদাহরণ দেখুন, সহজ। সীমান্ত নিরস্ত্র বাংলাদেশিদের হত্যা করা, দেখা মাত্র গুলি করা, ফেলানিকে হত্যার মাধ্যমে এটা আরো জোর বাস্তবায়ন হওয়া, তিস্তার পানির ন্যায্য বন্টন না হওয়া, ট্রানজিট সুবিধা কিন্তু বিনিময়ে স্বচ্ছতা নেই, বিদ্যুৎ ও বন্দর চুক্তিতে একতরফা সুবিধা। এগুলো কি কেবল কূটনৈতিক ব্যর্থতা, নাকি এর পেছনে আছে ভেতরের সমর্থনকারী শক্তি? এটা আমাদের অনেক দুশ্চিন্তার কারণ।
রাজনৈতিক শক্তি বা রাজনৈতিক সহযোগী মানে শক্তি যারা, তারা কি এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত? বিশ্লেষকরা মনে করে, বাংলাদেশে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের সবচেয়ে বড় সহায়ক হচ্ছে নির্বাচনবিহীন বা দুর্বল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে দিয়ে দেশকে অকার্যকর একটি দেশে পরিণত করা এবং তারা এটা বহির্বিশ্বের কাছে প্রচার করে বাংলাদেশ একটি অকার্যকর দেশ। ফলশ্রুতিতে ভারতের কথায় বহির্বিশ্ব শুনবে এবং বাংলাদেশকে গুরুত্বহীনভাবে ওরা মনে করবে। যখন সরকার জনগণের ভোটে নয়, বরং বিদেশি সমর্থনে টিকে থাকে, তখন জনগণের চেয়ে বিদেশি সন্তুষ্টি বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যে কোনো দলেই আপনার ভারতের কাছে নাকে খত দিয়ে তারপরে রাজনীতি করবে নতুবা ক্ষমতা আসবে, তারা কখনো জনগণের স্বার্থে কখনো রাজনীতি করবে না, জনগণের স্বার্থে কখনো সরকার পরিচালিত করবে না। তারা ভারতের স্বার্থে ভারতের জন্য ক্ষমতা পরিচালিত করবে এবং সরকার পরিচালিত করবে। কিছু রাজনৈতিক দল, কিছু ক্ষমতা কেন্দ্রিক নেতা ভারতের সাথে এমন সম্পর্ক গড়ে তোলে যেখানে জাতীয় স্বার্থের চেয়ে ক্ষমতা টিকিয়ে রাখাই মুখ্য বিষয় হয় তাদের। এটা আগেও হয়ে আসছে, এখনো হয়ে আসতেছে, এখন আরো বেশি হচ্ছে। এখন কিছু কিছু গুঞ্জন শোনা যাচ্ছে তারেক জিয়া, জনাব তারেক রহমানকে নাকি এমন ভাবে বাংলাদেশে আনা হচ্ছে যে ভারতের সাথে চুক্তি সম্পাদিত হওয়ার পরে নাকি উনি বাংলাদেশে আসার জন্য সবুজ সংকেত পেয়েছেন। জানি না কতটুকু সত্য মিথ্যা, সেটা আগামীতে দেখা যাবে ইনশাল্লাহ। এখানে প্রশ্নটা স্পষ্ট রাখাই ভালো। সরকার জনগণের কাছে দায়বদ্ধ নাকি দিল্লির কাছে? শুধু রাজনীতি না ভাই, রাজনীতি করতে হলে প্রশাসনের যে ক্রাইসিসের কিছু অংশ বড় ভূমিকা রাখে। হ্যাঁ, এই প্রশাসনের ভিতরে দেখা যায় নীতি নির্ধারণে হঠাৎ ভারতের পক্ষে সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, এই যে প্রথম আলোর বিষয়ে বলেন, প্রথম আলোকে কি করলো? প্রথম আলো নিজেরা নিজেরা আগুন দিল, কিন্তু বড় এখন কি হচ্ছে, দাঁড়িওয়ালা টুপিওয়ালা যারা আছে ওদেরকে গণহারে গ্রেপ্তার করা শুরু করছে। এখন চিন্তা করে দেখেন কতটুকু ওরা পাওয়ারফুল। এবং সরকার থেকে এটা সম্পূর্ণ প্রোটেকশন দেওয়া হচ্ছে। আমাদের মহান শহীদ ওসমান হাদি, বিপ্লবী ওসমান হাদি ভাইয়ের খুনিদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, কিন্তু প্রথম আলোকে কারা কারা ভাঙলো তাদের 14 গোষ্ঠী সহকারে আটক করা হচ্ছে। হ্যাঁ, নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতা অতিরিক্ত নির্ভরতা, আঞ্চলিক স্বার্থ উপেক্ষা করে চুক্তি স্বাক্ষর করা, যা বিগত আমলে স্বৈরাচার হাসিনা করে গিয়েছে। এগুলো কি কাকতালীয় নাকি দীর্ঘদিনের পলিসি এটা যখন রাষ্ট্রের ভেতরে কাঠামোই প্রশ্নহীনভাবে অন্য দেশের এজেন্ডা মেনে নেয়, তখন সেটা সবচেয়ে বিপজ্জনক অবস্থায় পড়ে। আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় মিডিয়া ও তথাকথিত বুদ্ধিজীবী শ্রেণী, তাদেরকে আমি বুদ্ধিজীবী শ্রেণী, বুদ্ধিজীবী বলবো না, তারা হলো বুদ্ধি বিক্রি করা শ্রমিকেরা। আপনি খেয়াল করবেন, ভারতের অন্যায় সমালোচনা করলে উগ্র বলা হয়, জাতীয় স্বার্থের কথা বললে রাষ্ট্রবিরোধী ট্যাগ দেওয়া হয়, সীমান্ত হত্যা প্রশ্নে মানে যদি প্রশ্ন তোলা হয় তাহলে মানে চুপ করানো হয়, যেভাবে হোক, যে বললাম ধরে ধরে ঘর থেকে নিয়ে এসে বলবো যে জঙ্গি। হ্যাঁ, কিছু মিডিয়া হাউস ও বিশ্লেষক ভারত বান্ধব ন্যারেটিভ তৈরি করে, যেন বিকল্প কোনো চিন্তাই নেই। এইভাবে এজেন্ডা বাস্তবায়ন হয়, গুলির মাধ্যমে নয়, গল্পের মাধ্যমে, যা প্রথম আলো, ডেইলি স্টার, বিগত আমলে ৭১ টিভি, সময়, সময়ের কণ্ঠ এগুলো করে গেছে, এবং দৈনিক দিনকাল, সমকাল তারাই করে যাচ্ছে এগুলা। দৈনিক ইনকিলাব। সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন? সাধারণ মানুষ বোঝে, কিন্তু বলার জায়গা পায় না, কারণ ভোটের মূল্য নেই। আর আমরা সাধারণ মানুষে কিন্তু আসলে মূল কালপ্রিট, অপরাধী। আমরা এক কাপ চায়ের বিনিময়ে যারা অথর্ব, যারা দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, যারা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ওদেরকে ভোট দিয়ে থাকি। 500, 1000 টাকার বিনিময়ে এই কাজটা আমরা সাধারণ পাবলিক যারা, তারা করে থাকি। যারা এসব কাজ করবে তারা হলো দেশদ্রোহী, তারা হলো দেশদ্রোহী। হ্যাঁ, প্রতিবাদের জায়গা সংকুচিত হয়, প্রশ্ন করলেই ভয় হয়। এই নীরবতা সবচেয়ে বড় শক্তি হয়ে যায় যারা অন্যের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তাহলে কি বোঝা যায়? পরিশেষে এটাই বলবো, ভারত শত্রু এ কথা বলার উদ্দেশ্য নয়, কিন্তু জাতীয় স্বার্থ বিক্রি করে বন্ধুত্ব, এটা বন্ধুত্ব না, এটা সম্পূর্ণ আত্মসমর্পণ করা। আজ প্রশ্ন তোলা দরকার, আমরা কি স্বাধীন সিদ্ধান্ত নিতে পারছি, নাকি আমাদের সরকার কারো স্বার্থে কাজ করেছে? ভারত জনগণকে বেশি গুরুত্ব দেয়, নাকি জনগণ ভারতকে বেশি গুরুত্ব দেয়? রাষ্ট্র ভারতকে বেশি গুরুত্ব দেয়, নাকি রাষ্ট্র জনগণকে বেশি গুরুত্ব দেয়? এই প্রশ্নগুলোই আমাদের ইনসাফ, এই প্রশ্নগুলোই হলো আমাদের ইনসাফ ডায়লগের কথা। আপনি যদি মনে করেন বাংলাদেশে আগে অন্য দেশ হতে পারে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, মতামত দিন, আলোচনা করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।